আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটি ছিল শুক্রবার, তো শুক্রবার মানেই আলাদা কিছু একটু খেতেই হবে, এটা আমার হাজব্যান্ডের ডিমান্ড। তাই আজকে খুব সহজ উপায়ে ঘরোয়া কিছু মশলা দিয়ে গরুর মাংস রান্না করছি। আর এখানে আমি ব্যবহার করেছি আদা রসুন বাটা, পেঁয়াজ কাটা, মোটা মোটা করে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লবঙ্গ, যা যা মশলা লাগে বেসিক মশলা দিয়ে আজকে রান্না করছি একটি মজাদার গরুর মাংস। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখেন কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি কিছু আলু অ্যাড করবো এর সাথে। গরুর মাংসের সাথে আলু খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো ভালো লাগে, এখন জানি না আপনাদের কার কেমন লাগে। ভালোভাবে আলুটা দিয়ে মাংস দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষানো হলে এখানে পরিমাণ মতো কিছু পানি অ্যাড করতে হবে পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। এখানে খুব সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে গেছে। আর আমি এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করছি। এরপর আমি এটা রান্না করতে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এটা তেমন একটা ঝোল রাখবো না। আর এই দেখেন আমার মাংসের ফাইনাল লুকটা দেখতে অনেক ইয়াম্মি হয়েছে, তাই না? খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। এখন বিকেলবেলা ছাদে এসেছিলাম হাঁটতে, এসে দেখি সন্ধ্যামালতী গাছে প্রচুর ফুল ফুটেছে এবং খুব সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে। দেখেন কালারটা কত সুন্দর। আর এখানে দেখেন একটা বীজ হয়েছে। আমার বাসার আশেপাশে এগুলো কিন্তু পাহাড়। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।